Surah Al-Baqarah আয়াত নম্বর 31 পড়ছি। আজকের ভিডিওতে এটা অ্যানালাইসিস করব। এখানে বলা রয়েছে, ওয়া আল্লামা আদামা আল আসামা আকুল্লাহা সুম্মা আরাদাহুন আলাল মালাইকাতি ফাকালা আনবি উনি বি আসমা ইহা উলাই ইন কুনতুম সাদিকিন। অর্থাৎ ওয়া আল্লামা আদামা, এবং তিনি আদমকে শিক্ষা দিলেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে বিশেষ জ্ঞান দিলেন যা ফেরেশতাদের দেয়া হয়নি। আল আসমা কুল্লাহা, সমস্ত নাম। আল্লাহ আদম আলাইহিসসালামকে সকল বস্তু ও সৃষ্টির নাম এবং তাদের প্রকৃতি সম্পর্কে জ্ঞান দান করলেন। সুম্মা আরদাহুম, তারপর তিনি এগুলো উপস্থাপন করলেন। আল্লাহ ফেরেশতাদের সামনে আদমের শিক্ষা ও জ্ঞান তুলে ধরলেন। আলাল মালাইকাতি, ফেরেশতাদের সামনে ফেরেশতাদেরকে বোঝানোর জন্য যে আদম আলাইহিসসালামের বিশেষ জ্ঞান রয়েছে। ফা কালা আনবিউনি, তিনি বললেন আমাকে বলো। আল্লাহ ফেরেশতাদের চ্যালেঞ্জ করলেন যে তারা যদি নিজেদের অধিক যোগ্য মনে করে তাহলে বস্তুগুলোর নাম বলুক। বি আসমাই হা উলাই, এগুলোর নাম। ফেরেশতাদের বলা হলো যদি তারা প্রকৃতপক্ষে আদম আলাইহিসসালামের চেয়ে জ্ঞানী হয় তাহলে এগুলোর নাম বলে দিক। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। ফেরেশতারা মনে করেছিল কেবল তাদের ইবাদত করাই যথেষ্ট, কিন্তু আল্লাহ দেখিয়ে দিলেন মানুষের মধ্যেও জ্ঞান ও বিচার বিবেচনার ক্ষমতা রয়েছে। অর্থাৎ এই পুরো আয়াতটার বাংলা অনুবাদ করলে দাঁড়ায়, আর তিনি আদমকে সমস্ত বস্তুর নাম শিক্ষা দিলেন, তারপর সেগুলো ফেরেশতাদের সামনে পেশ করলেন এবং বললেন আমাকে এগুলোর নাম বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। এই আয়াতের ব্যাখ্যা হিসেবে বলা যায় আদম আলাইহিসসালামের বিশেষ জ্ঞান, আল্লাহ তাকে সমস্ত বস্তু, প্রাণী ও বিষয়বস্তুর নাম ও গুণাবলী শিক্ষা দিয়েছিলেন যা ফেরেশতাদের দেয়া হয়নি। মানবজাতির শ্রেষ্ঠত্ব। এই আয়াত থেকে বোঝা যায় মানুষকে আল্লাহ বিশেষ জ্ঞান, বিবেক ও বিশ্লেষণ ক্ষমতা দিয়েছেন যা ফেরেশতাদের নেই। ফেরেশতাদের পরীক্ষা। ফেরেশতারা ভাবতেন তারা সবচেয়ে যোগ্য, কিন্তু আল্লাহ দেখিয়ে দিলেন যে মানুষের বুদ্ধি ও শিক্ষার ক্ষমতা রয়েছে। জ্ঞানের গুরুত্ব। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে ইসলাম জ্ঞান অর্জনের ওপর বিশেষ গুরুত্ব দেয়। এই সম্পর্কিত Quran এর আয়াত রয়েছে সূরা আল আলাক 96 নম্বর সূরা 5 নম্বর আয়াতে বলা রয়েছে, আল্লামাল ইনসানা মালাম ইয়ালাম, তিনি মানুষকে যা জানতো না তা শিক্ষা দিয়েছেন। এই সম্পর্কিত হাদিসও রয়েছে। সহিহ মুসলিম শরীফে এসেছে 2699 নম্বর হাদিসে, যে ব্যক্তি জ্ঞান অন্বেষণে বের হয় সে আল্লাহর পথে রয়েছে যতক্ষণ না সে ফিরে আসে।
তিরমিজি শরীফের একটা হাদিস রয়েছে, 2645 নাম্বার হাদিস, জ্ঞান অর্জন প্রত্যেক মুসলিম নর ও নারীর জন্য ফরজ। এই আয়াত থেকে বোঝা যায় যে মানবজাতির শ্রেষ্ঠত্ব তাদের ইবাদত নয় শুধু, বরং জ্ঞান, বুদ্ধি, বিশ্লেষণ ক্ষমতার জন্য। ইসলাম আমাদের জ্ঞান অর্জনের গুরুত্ব বুঝিয়েছে এবং শিক্ষাকে অন্যতম শ্রেষ্ঠ গুণ হিসেবে চিহ্নিত করেছে।